সে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ সে তার ঠিকানা জান্নাতে দেখবে না। আল হাদিস। সম্মানিত উপস্থিতি, ইমামুল মুরসালিন রহমতুল্লিল আলামিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শান মোবারকে এখন নাতে সারওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশ করবেন মুনিরিয়া যুব তবলিগ কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় হামনাত পরিষদের সদস্য মাওলানা মোহাম্মদ ইস্কান্দর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রওজা পাকে জিন্দা নবী শুয়ে আছেন উম্মতের লাগি, এখনো কাঁদে দয়াল নবীজি উম্মতের মায়াতে পড়ি। মন শুধু কাঁদে যেতে একবার, মন শুধু কাঁদে যেতে একবার, প্রিয় নবীর রোজাতে, প্রিয় নবীর রোজাতে। কেঁদে কেঁদে বুক ভেসে যাই না দেখারি বিরহ জ্বালাই, কেঁদে কেঁদে বুক ভেসে যাই না দেখারি বিরহ জ্বালাই, না দেখারি বিরহ জ্বালায়। কোথায় আছো দয়াল নবী, কোথায় আছো দয়াল নবী, দাও গো দেখা স্বপনেতে। মন শুধু কাঁদে যেতে একবার, প্রিয় নবীর রোজাতে, প্রিয় নবীর রোজাতে।
তোমারি মতো ত্রিভুবনে আর তো কেহ নাই হাবিব, তোমারি মতো ত্রিভুবনে আর তো কেহ নাই হাবিব, আর তো কেহ নাই হাবিব। আর কত কাল কাঁদব আমি, আর কত কাল কাঁদব আমি বাংলাদেশের জমিতে। মন শুধু কাঁদে যেতে একবার প্রিয় নবীর রোজাতে, প্রিয় নবীর রোজাতে। রোজা পাকের চৌকাঠেতে চুমু দিতে এই গরিব, রোজা পাকের চৌকাঠেতে চুমু দিতে এই গরিব, চুমু দিতে এই গরিব। নিয়োগ আমায় দয়া করে, নিয়োগ আমায় দয়া করে পাক মদিনার ভূমিতে, নিয়োগ আমায় দয়া করে পাক মদিনার ভূমিতে। মন শুধু কাঁদে যেতে একবার প্রিয় নবীর রোজাতে, প্রিয় নবীর রোজাতে, প্রিয় নবীর রোজাতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের রাস্তা, মোর্শেদে বরহক আমাদের পথ প্রদর্শক, ধৈর্য আমাদের ইউনিফর্ম, কুলুসিয়ত আমাদের অস্ত্র, তরিকতপন্থীরা আমাদের আপন ভাই, এশাত সম্মেলন আমাদের ঈদ, মঞ্জিলে মকসুদ আমাদের লক্ষ্য। ফরমায়া আছেন হজরতুল হাজ আল্লামা সৈয়দ শাহ সাহেব কেবলা মাদ্দাজিল্লাহুল আলী। এখন রাহনুমায়ে শরীয়ত ও তরিকত পীরে মোকাম্মেল গৌসে জামান মহিউসুন্নাহ মুজাদ্দেদে জামান কুতুবুল আকতাব মাননীয় মহান মুর্শেদ গৌসুল আজম মাদ্দাজিল্লাহুল আলী সাহেবের শানে কসিদা শরীফ পেশ করবেন মুনিরিয়া যুব তবলিগ কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় হামদ নাত পরিষদের সদস্য মোহাম্মদ ইখতিয়ার উদ্দিন।
তোমার মতো দয়াল মুনিব আর যে পাব না, তোমার মতো দয়াল মুনিব আর যে পাব না। মোদের লাগি, মোদের লাগি নিজের জীবন করিলে ফানা, তোমার মতো, তোমার মতো দয়াল মুনিব আর যে পাব না। রাত্রি যখন হয় নিঝুম, যাও না তুমি ঘুম, যাও না তুমি ঘুম। ও রাত্রি যখন হয় নিঝুম, যাও না তুমি ঘুম, যাও না তুমি ঘুম। কেঁদে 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 ক্ষমা চাও গোলামের গুনাহ, তোমার মতো দয়াল মুনিব আর যে পাব না। দুস্থ রোগের যন্ত্রণা একটু পাও না সান্ত্বনা, একটু পাও না সান্ত্বনা। ও দুস্থ রোগের যন্ত্রণা, একটু পাও না সান্ত্বনা, একটু পাও না সান্ত্বনা। তারি মাঝে, তারি মাঝে মুদের লাগি করছো ভাবনা, তোমার মতো দয়াল মুনিব আর যে পাবো না। তুমি শুধু দুঃখের ভাগী, গভীর নিশি জাগি, গভীর নিশি জাগি। ও তুমি শুধু দুঃখের ভাগী, গভীর নিশি জাগি, গভীর নিশি জাগি। দুহাত তুলে, দুহাত তুলে মুদের ভালো করছো কামনা, তোমার মতো দয়াল মুনিব আর যে পাবো না। তোমার লাগি করেছি কি, মনের খাতায় হিসেব দেখি, মনের খাতায় হিসেব দেখি। ও তোমার লাগি করেছি কি, মনের খাতায় হিসেব দেখি, মনের খাতায় হিসেব দেখি। কি জবাব, কি জবাব দেব সেদিন ধরলে রব্বানা, তোমার মতো, তোমার মতো দয়াল মুনিব আর যে পাবো না। মোদের লাগি, মোদের লাগি নিজের জীবন করিলে ফানা। তোমার মতো দয়াল মুনিব আর যে পাবো না, তোমার মতো দয়াল মুনিব আর যে পাবো না, আর যে পাবো না, আর যে পাবো না। আসসালামু আলাইকুম।
মহান মুর্শিদ আজম মাদ্দাজিল্লুহুল আলী ফরমাইয়াছেন, আমি আমার সমস্ত আহাল দিগকে এই নির্দেশ দিচ্ছি যে তারা যেন আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টিজনক চরিত্র দ্বারাই চরিত্রবান হয়। এতে তাদের উন্নতি হবে, অন্যথায় তাদের অবনতি হবে। উত্তর চট্টলার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষানিকেতন কাগতিয়া এশাতুল উলুম কামিল মাদ্রাসার সুযোগ্য অধ্যক্ষ, মুনিরিয়া তবলিগ ও যুব তবলিগ কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের মহামান্য সভাপতি হজরতুল হাজ শাহ সুফি আল্লামা সৈয়দ শাহ সাহেব কেবলায়ে আলম মাদ্দাজিল্লাহুল আলীর শানে কসিদা শরীফ পেশ করবেন মুনিরিয়া যুব তবলিগ কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় হামদ নাত পরিষদের সদস্য মোহাম্মদ আব্দুর রহমান রাজন।
পাপীদেরি মায়ায় পড়ে মুর্শিদ এলেন দরাতে, পাপীদেরি মায়ায় পড়ে মুর্শিদ এলেন দরাতে, যার ছোঁয়াতে পাই শান্তি সকল জাতি, যার ছোঁয়াতে পাই শান্তি সকল জাতি। পাপীদেরি মায়ায় পড়ে মুর্শিদ এলেন দরাতে। তার দয়ায় কলবে হয় পয়দা নবী প্রেমের স্রোত ধারা, তাহার দয়ায় কলবে হয় পৈদা, নবী প্রেমের স্রোত ধারা। সকল জাতি পাই শান্তি তাহারি ছোঁয়াতে, সকল জাতি পাই শান্তি তাহারি ছোঁয়াতে। পাপীদেরই মায়ায় পড়ে মুর্শিদ এলেন দরাতে, পাপীদেরই মায়ায় পড়ে মুর্শিদ এলেন দরাতে। সুন্নতি জাগনে মহিউ সুন্না সারা আলমেতে, সুন্নতি জাগনে মহিউ সুন্না সারা আলমেতে। সকল জাতি পাই শান্তি তাহারি চুয়াতে, সকল জাতি পাই শান্তি তাহারি চুয়াতে। পাপীদেরই মায়ায় পড়ে মুর্শিদ এলেন দরাতে, পাপীদেরই মায়ায় পড়ে মুর্শিদ এলেন দরাতে। বড় পীর হে তুমি রহম গণন খোদারি জগতে, বড় পীর হে তুমি রহম গণন খোদারি জগতে। সকল জাতি পাই শান্তি তাহারি ছোঁয়াতে, সকল জাতি পাই শান্তি তাহারি ছোঁয়াতে। পাপীদেরই মায়ায় পড়ে মুর্শিদ এলেন ধরাতে, পাপীদেরই মায়ায় পড়ে মুর্শিদ এলেন দরাতে। সকল জাতি পাই শান্তি তাহারি চোয়াতে, সকল জাতি পাই শান্তি তাহারি ছোঁয়াতে। পাপীদেরই মায়ায় পড়ে মুর্শিদ এলেন দরাতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।